তো বলছিলাম আমি আজকে যে ডোনাল্ড ট্রাম্পের কথা। ডোনাল্ড ট্রাম্প যিনি আমেরিকার প্রেসিডেন্ট, ডোনাল্ড ট্রাম্প কি বলছেন, কি চাইছেন, কি চাইছেন না কেউ জানে না। আসলে ডোনাল্ড ট্রাম্প কি চাইছেন নিজের দেশের জন্য, বিশ্বের জন্য কেউ জানে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প একের পর এক দারুণ দারুণ তথ্য দিয়ে যান, দারুণ দারুণ ইতিহাসের কথা বলেন। যেরকম ডোনাল্ড ট্রাম্প আজকে বলেছেন যে ভারত এবং পাকিস্তান এই দুটো দেশ নাকি কয়েকশো বছর ধরে যুদ্ধ করে যাচ্ছে। কয়েকশো বছর ধরে, ঠিক শুনলেন? আমি ঠিক শুনলাম, আপনারা ঠিক শুনলেন, একদম ঠিক শুনেছেন। আমি বললাম ডোনাল্ড ট্রাম্প আজকেই বলেছেন যে ভারত আর পাকিস্তান এই দুটো দেশ নাকি কয়েকশো বছর ধরে যুদ্ধ করে যাচ্ছে। কয়েকশো বছর ধরে একে অপরের বিরুদ্ধে এত ঘৃণা তারা পোষণ করছেন, তারা কয়েকশো বছর ধরে যুদ্ধ করছেন। Hundred of years Donald Trump বলছেন আজকে। তো ডোনাল্ড ট্রাম্প অনেক কিছুই বলেন, ট্রাম্প অনেক কিছুই করেন, ট্রাম্প অনেক কিছুই ভাবেন, কিন্তু তার প্রতিফলন আসলে কতখানি কি পড়ে? ট্রাম্পের এই যখন তখন যেমন ইচ্ছে ভাবনা চিন্তার মাসুল আসলে কাদের গুনতে হচ্ছে এবং ভবিষ্যতেই বা কাদের গুনতে হবে? তার আগে আজকের গল্পটা বলি, যে গল্প এই মুহূর্তে বিশ্বে, গোটা বিশ্বে সব থেকে চর্চিত, আলোচিত, সেদিকে নজর রাখা যাক। আর তারপর আমরা বিশ্লেষণ করব যে আসলে এর ইম্প্যাক্টটা আমাদের দেশ ভারতে কতখানি পড়বে, বা পাল্টাই চ্যালেঞ্জ যদি ভারত নিয়ে নেয় তাহলে অ্যাকসেপ্ট করে নেয় হাসি মুখে যে যা চ্যালেঞ্জ দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প নিয়ে নিলাম, তাহলে পাল্টা আমেরিকাকে এর মাসুল কি কিভাবে গুনতে হতে পারে। তার আগে বলি যে সূত্রপাত কোথায়। আপনারা জানেন যে এর আগে একাধিকবার ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করেছেন, কম করে হাতে গুনে গুনে বলতে গেলে খান 30-40 বার, যে ভারত পাকিস্তানের যুদ্ধ নাকি তিনি থামিয়েছেন। যে দাবি পাকিস্তান পর্যন্ত করেনি, পাকিস্তানের সেনা পর্যন্ত করেনি, যে দাবি narendra modi কোনোদিনও পাত্তা দেননি, বরং বিরক্ত হয়েছেন তারপর থেকে যে ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে আগ বাড়িয়ে ভারত পাকিস্তানের মধ্যে ঢুকতে চাইছে কেন? পাকিস্তান জঙ্গিদের প্রশ্রয় দিয়েছে, পাকিস্তান জঙ্গিদের মদত দিয়েছে, পাকিস্তানের মাটি ব্যবহার করে জঙ্গি নাশকতা দিনের পর দিন হয়েছে, বছরের পর বছর হয়েছে। এমন নয় যে শুধু ভারতে হয়েছে। অনেকে বলেন যে ভারতের নিরাপত্তা, আরে তাহলে আমেরিকার নিরাপত্তা কি খারাপ ছিল? পাকিস্তানের মাটিতে তৈরি হওয়া জঙ্গিরা আমেরিকা থেকেও সন্ত্রাস চালিয়ে এসছে, ফ্রান্সে গিয়েও সন্ত্রাস চালিয়ে এসছে, এমনকি বাংলাদেশে গিয়েও সন্ত্রাস চালিয়েছে। আমেরিকা সন্ত্রাসবাদের একটা উন্মুক্ত চারণভূমি হয়ে গিয়েছিল, পাকিস্তান উন্মুক্ত চারণভূমি হয়ে গিয়েছিল সন্ত্রাসবাদের, আর আমেরিকা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এই দেখার মাঝখানে যখন narendra modi পাল্টা সবক শেখাতে শুরু করেছে পাকিস্তানকে, ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্প মাঝখানে আগ বাড়িয়ে এলেন ক্রেডিট নেওয়ার জন্য। ডোনাল্ড ট্রাম্প এর আগেও একাধিক ক্রেডিট নিয়েছেন। আমি জানি না তিনি নোবেল শান্তি পুরস্কারের দৌড়ে দৌড়চ্ছেন কিনা, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি দাবি করেন তিনি নাকি সাতখানা যুদ্ধ থামিয়ে দিয়েছেন। সাতখানা যুদ্ধ হলো কোথায় পৃথিবীতে যে তিনি সাতখানা যুদ্ধ থামিয়ে দিয়েছেন? এখনো পর্যন্ত ইসরায়েলকে নিয়ন্ত্রণ করতে পারেনি, এখনো পর্যন্ত আরো অনেক জায়গায় ইউক্রেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি থামাতে পারেননি। এখন শেষ পর্যন্ত ইউক্রেনকে ফোন করে বলতে হচ্ছে যে ভাই, রাশিয়া যা যা শর্ত দিচ্ছে প্লিজ মেনে নাও, প্লিজ যুদ্ধ থামিয়ে দাও। কারণ donald trump বুঝে গেছে রাশিয়া ডোনাল্ড ট্রাম্পের কথায় চলবে না। কিন্তু এবার আরো বড় বিপদ হলো, রাশিয়া মেনে নিচ্ছে, রাশিয়া ডোনাল্ড ট্রাম্পের কথায় চলবে না জানিয়ে দিয়েছে, আর তার সঙ্গে ভারত আমেরিকাকে পাত্তা দিচ্ছে না। ভারত প্রকাশ্যে বলছে, বুঝিয়ে দিচ্ছে donald trump মিথ্যেবাদী, ভারত ডোনাল্ড ট্রাম্পকে গুরুত্ব দিচ্ছে না। ভারতের প্রধানমন্ত্রী narendra modi তিনি নাকি, সূত্রের খবর, জার্মানির সংবাদপত্র এবং জাপানের সংবাদপত্রে একটা খবর বেরোয় যে গত সপ্তাহে নাকি চারবার donald trump narendra modi কে ফোন করেছিলেন, গত সপ্তাহে চারবার। তারপরও নাকি মোদি ফোন ধরেননি এবং এখান থেকে নাকি যাবতীয় গোসা এবং অভিমানের সূত্রপাত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।